Mymensingh nursing college. Mymensingh nursing college এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান। এর ঠিকানা সদর ময়মনসিংহ সদর মেডিকেল কলেজ হাসপাতালের সাথে এটি অবস্থিত। এখানে দুটি কোর্স রয়েছে। বিএসসি নার্সিং চার বছর মেয়াদি কোর্স, যেখানে আসন রয়েছে একশোটি, যার মধ্যে ছেলেদের দশ পার্সেন্ট অর্থাৎ ছেলেদের দশটি সিট এবং মেয়েদের নব্বইটি, অর্থাৎ নব্বই পার্সেন্ট মেয়েদের। বিএসসি নার্সিং কোর্সে ভর্তি হতে চাইলে বিজ্ঞান গ্রুপের বা সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, জীববিজ্ঞান বিষয়টি থাকতে হবে। জীববিজ্ঞান বিষয়টি অপশনাল বা মেইন যে কোনো একটি থাকলেই হবে। তবে আলাদাভাবে এসএসসিতে টু থ্রি পয়েন্ট থাকতে হবে, এইচএসসিতে থ্রি পয়েন্ট থাকতে হবে। তবে এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে সেভেন পয়েন্ট থাকতে হবে। অপরদিকে ডিপ্লোমা ইন মিডওয়াইফারি কোর্সে শুধুমাত্র মেয়েরা আবেদন করতে পারবে। যে কোনো গ্রুপ থেকে, কারিগরি, উন্মুক্ত বা যে কোনো শিক্ষা বোর্ড, যে কোনো গ্রুপ থেকে আবেদন করা যাবে। এসএসসিতে টু পয়েন্ট ফাইভ, এসএসসিতে টু পয়েন্ট ফাইভ, এসএসসি ও এইচএসসি মিলে কমপক্ষে সিক্স পয়েন্ট থাকতে হবে। তারপর সরকারি ভর্তি পরীক্ষা দিতে হবে। এইচএসসি বা ইন্টারমিডিয়েট পরীক্ষার ফলাফল প্রকাশিত হলেই নার্সিং ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হবে, তখন সেখানে আবেদন করতে হবে। তাছাড়া পরের বছর সেকেন্ড টাইম নার্সিং ভর্তি পরীক্ষা দেওয়া যায়। ভর্তি পরীক্ষায় একশো মার্ক থাকবে, যেখানে পাস মার্ক চল্লিশ, তাছাড়া জিপিএতে পঞ্চাশ মার্ক থাকবে, টোটাল দেড়শো মার্ক। দেড়শো মার্কের মধ্যে সিট অনুযায়ী যাদের স্কোর বেশি থাকবে তারাই সরকারিতে চান্স পাবে। আর ভর্তি পরীক্ষায় বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, সাধারণ জ্ঞান, সাধারণ বিজ্ঞান প্রশ্ন থাকবে। তবে বিএসসিদের ক্ষেত্রে সাধারণ বিজ্ঞানের জায়গায় পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান প্রশ্ন থাকবে। নার্সিং এই প্রতিষ্ঠানে প্রাতিষ্ঠানিক খরচ, ভর্তি ফি, অন্যান্য যে কোনো তথ্য জানতে আমাদের ভিডিওতে কমেন্ট বক্সে কমেন্ট করে প্রশ্ন করুন।